আসসালামু আলাইকুম। আপনি কি ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন? আপনার জন্য কোন ব্যবসাটি লাভজনক হবে তা খুঁজে পাচ্ছেন না? লাভ ক্ষতির বিষয় নিয়ে আপনি কি চিন্তিত? কোথা থেকে কোন পণ্য নিয়ে ব্যবসা শুরু করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না? পাইকারির পণ্য কোথা থেকে আনবেন, কিভাবে আনবেন তার সঠিক লোকেশন কি আপনার জানা নেই? কিংবা আপনার রানিং ব্যবসা নানামুখী সমস্যায় জর্জরিত? ব্যবসা নিয়ে যদি আপনার হাজারো প্রশ্ন থেকে থাকে কিংবা ব্যবসার নানামুখী সমস্যা মোকাবেলা করতে গিয়ে আপনি হতাশ, সেই সকল হতাশ ব্যক্তি ও ব্যবসায়িক পথে স্বপ্ন দেখা স্বপ্নচারী মানুষের স্বপ্নকে সফল করতে আমরা নিয়ে এসেছি একটি অসাধারণ বই, আধুনিক ব্যবসা নামা, সূচনা থেকে সাফল্য অবধি। বইটিতে যা থাকছে: 200+ লাভজনক ব্যবসার আইডিয়া, 300+ পাইকারি মার্কেটের সঠিক ঠিকানা গুগল ম্যাপের লোকেশন সহ, 70,000+ পণ্য নিয়ে ব্যবসা শুরু করার বিশাল সুযোগ, নিজ এলাকা ভেদে ব্যবসার আইডিয়া বের করার কৌশল, ব্যবসার লাভ ক্ষতি বিশ্লেষণ, ব্যবসার মার্কেটিং কৌশল সহ ব্যবসার যাবতীয় বিষয় থাকছে একটি মাত্র বইয়ে। বইটি পড়ার পর যদি আপনার মনে হয় বইটি আপনাকে সন্তুষ্ট করতে পারেনি কিংবা বইটি যদি আপনার আশা অনুরূপ না হয়ে থাকে, তাহলে আপনার টাকা রিফান্ড করার সুযোগ রয়েছে। তাই আর দেরি কেন, নিচে দেওয়া লিঙ্ক থেকে এখনই অর্ডার করুন, বদলে দিন আপনার ভবিষ্যৎ।